অন্যদিকে এবার যে খবরের দিকে নজর রাখবো, চোপড়া কাণ্ডের মূল অভিযুক্ত জেসিবি অর্থাৎ তাজিমুল হকের পুলিশে হেফাজত। গতকালই আদালতের নির্দেশ অনুসারে 5 দিনের পুলিশে হেফাজত তাজিমুলের হয় এবং তারপর আজ রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি যাবেন চোপড়ায়। তিনি ইতিমধ্যেই রিপোর্ট তলব করেছেন এবং চোপড়ায় যুগলকে মারধরের ঘটনায় ধৃত তৃণমূল নেতার ইতিমধ্যেই পুলিশে হেফাজত হয়েছে, 5 দিনের পুলিশে হেফাজত। তবে অন্যদিকে এই ঘটনায় কিন্তু উদ্বেগ প্রকাশ করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি আজ চোপড়া যাবেন, পরিস্থিতি খতিয়ে দেখবেন। চোপড়া কাণ্ডে ধৃতের একদিকে পুলিশে হেফাজত, অন্যদিকে সিভি আনন্দ বোস আজ চোপড়া যাচ্ছেন। একটু আপডেট জানবো, বিশ্বরূপ রয়েছে আমাদের সঙ্গে। বিশ্বরূপ, রাজ্যপাল আজ যাচ্ছেন চোপড়া এবং যেমনটা জানা যাচ্ছে সমস্ত পরিস্থিতি খতিয়ে দেখার পাশাপাশি ওই যুবক যুবতীর সঙ্গেও দেখা করতে পারেন, কি আপডেট রয়েছে?
দেখো মাসুমা, তোমাকে জানিয়ে রাখি প্রথমেই যে গতকাল যখন এই যে জেসিবিকে তাকে আদালতে তোলা হয়, সে কিন্তু একদম বাহুবলীর কায়দায় একদম কোর্টে প্রবেশ করেছিল। যেভাবে শেখ শাহজাহান তিনি প্রবেশ করেছিল, ঠিক সেরকমভাবেই কিন্তু এই যে জেসিবি, না তার হাতে ছিল হ্যান্ডকাপ, না ছিল কোমরের দড়ি। এত বড় একজন আসামি যার ভিডিও ভাইরাল হয়েছে, যে পেটাচ্ছে একজন যুবককে, তাকে কিভাবে এইভাবে নর্মালভাবে নিয়ে যাবে আদালতে, সেটা কিন্তু অবশ্যই প্রশ্ন উঠছে। এবং পরবর্তী সময় তাকে যখন আদালত থেকে বের করা হয়, চুপি চুপি সংবাদ মাধ্যমকে না জানিয়ে অন্য রাস্তা দিয়ে বের করা হয়, যেটা বলছিলেন রাজ্যপাল। রাজ্যপাল গতকালই রিপোর্ট তলব করেছিল এবং একদিনের মাথায় আজ একদম যে ঘটনাস্থল সেখানে কিন্তু রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি আসবেন। আজ 10টায় তিনি বাগডোগরা বিমানবন্দরে নামবেন এবং তারপরে বাই রোড তিনি সেই যুগলের বাড়িতে যাবেন, যেটা সূত্রের খবর, সেখানে গিয়ে সেই যুগলের সঙ্গে কথা বলে। অবশ্যই তারপরে কি হয় আমাদের নজর থাকবে। মাসুম,
কিন্তু এই যে এত বড় ঘটনা বিশ্বরূপ, এই মানে এটা তো গোটা দেশ জুড়ে তোলপাড় ফেলে দিল এই একটা ঘটনা। এটা ইনসিডেন্ট হিসেবে এর তো ডেফিনেটলি গুরুত্ব রয়েছে, কিন্তু তার পাশাপাশি যে অভিযোগ উঠছে, আমি একদম শুরুতেই যে কথা বলছিলাম যে এই জেসিবির মাথার ওপরে হাত রয়েছে স্থানীয় বিধায়কের, এমনটা অভিযোগ উঠছে, যদিও তিনি সেই অভিযোগ অস্বীকার করছেন, কিন্তু তার মুখ থেকে এমন একটা কথা এই দেশের মানুষ শুনলো যে মুসলিম রাষ্ট্রের প্রসঙ্গ উঠে এলো, শরীয়ত আইনের প্রসঙ্গ উঠে এলো, এটাকে ওখানকার মানুষ, স্থানীয় মানুষ কীভাবে দেখছেন?
একদম
এবং তার পাশাপাশি কনফিডেন্টলি বলছেন চোপড়ায় 1 লাখ ভোট পেয়েছি আমরা, অর্থাৎ ভোট পেয়েছি মানে যা খুশি করা যায়, এটা তো হতে পারে না।
একদমই তাই দেবারতী, তুমি যেটা বলছিলে, দেখো এই যে চোপড়ায় প্রথম থেকেই কিন্তু কিছু না কিছু একটা হয়েই আসছে, সে ভোটের আগে হোক বা ভোটের পরেই হোক। এই যে হামিদুর রহমান 1 লক্ষ ভোটের কথা বলেছেন, তুমি ঠিকই বলছিলে যে যদি ভোট পাওয়া যায় তাহলে হয়তো সব কিছু করা যায়। সাধারণ মানুষের কথা বলছিলে, সাধারণ মানুষের সঙ্গে আমরা কথা বলেছিলাম, সাধারণ মানুষ অন ক্যামেরা কিচ্ছু বলতে রাজি নয়, কারণ যদি তারা অন ক্যামেরায় কিছু বলেন তারা আশঙ্কা করছেন সাধারণ মানুষ যে তাদের সাথেও হয়তো এরকম হবে ভিডিওতে এই যুগলের সঙ্গে যেটা হয়েছে, সেজন্য ভয়ে কিন্তু ক্যামেরার সামনে কেউ কিছু বলতে রাজি নয়। তাহলে বুঝতেই পারছো যে কতটা দাপট ছিল এই যে তাজিমুল হক ওরফে জেসিবির। পরবর্তী সময় এই যে জেসিবির সাঙ্গ পাঙ্গ, সাধারণ মানুষ যদি মুখ খোলে, তারা তো রয়েছে এলাকায়, তারা গিয়ে সেই সাধারণ মানুষদের উপরে আবার অত্যাচার করবেন, এই আশঙ্কাটাই কিন্তু সাধারণ মানুষ করছেন। দেখো তোমাকে জানিয়ে রাখি, গতকাল চোপড়া থানার আইসিকে তাকে কিন্তু শোকজ করা হয়েছে, তিনি কি জবাব দেন সেদিকে অবশ্যই নজর থাকবে যে কেন এই সময়ে দাঁড়িয়ে।
একদম বোঝা যাচ্ছে। বিশ্বরূপ, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম, বিশ্বরূপ আমাদের সঙ্গে ছিলেন সরাসরি চোপড়া থেকে। রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি আজকে যাচ্ছেন চোপড়ায় এবং পাশাপাশি কোচবিহারও তার যাওয়ার কথা রয়েছে। এটা প্রতিক্রিয়া রয়েছে, রাজ্যপাল কি বলছেন শুনবো।
Most disgusting sight, inhuman sight of a helpless woman being beaten in front of the people who do not react, who do not revolt. Is there a police force here? Yes, there is a police force. But people are asking, who is the cop, who is the thief? That difference has blurred. Criminalization has taken place in a section of the police force. Even some of the IPS officers are playing to the gallery for this, to their political masters. Is there a police minister here? Is there a police minister here? Is it not his or her job to see that this violence ends here? Very sorry, shocking. As flies to the wanton boys, are we to the gods? That is Shakespeare. Here, as flies to the wanton goons, that is the difference here.